হলো, আবার ক্ষতি হলো।
চাটা করবো সবসময়, আমি কেন চা করবো?
আরে
দেওয়াটা তো ভালো হয়নি না?
চাটা কি দিয়ে বানিয়েছিস তুই? খেয়ে দেখ।
Hey guys, welcome to our channel Tani's One and Tani's One. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। অ্যান্ড তোমরা নিশ্চয়ই ভাবছো আমি এখন কিচেনে কি করছি, রাইট? কিচেনে আমাকে অত সহজে দেখা যায় না। আমাকে কিচেনে তোমরা দু টাইমে দেখতে পারবে। এক, যখন আমি কুকিং করি, আর এক, যখন আমি শয়তানি করি। শয়তানি শয়তানি শয়তানি, শয়তানিটা কি, রাইট? তোমরা এটাই ভাবছো যে শয়তানিটা কি? শয়তানি হচ্ছে এটাই যে বাড়ির ছোট মেয়েরা তো একটু তো শয়তানি তো করবেই। শয়তানি ছাড়া কি বাড়ির ছোট মেয়েরা কি আর ছোট মেয়ে থাকে? আজকে আমি আমার দিদির ওপর prank করতে চলেছি। আর prank টা কিসের ওপর জানো? চা নিয়ে। ও ছোটবেলা থেকেই না চা করতে পারে না। ও ওয়ার্ল্ড ফেমাস, ও রান্না করে দেবে, কিন্তু ও চা করতে পারবে না। ও রেস্টুরেন্ট স্টাইলে ও মাটন চাপ করে দেবে, চিকেন চাপ করে দেবে, মাটন রেজালা করে দেবে, কিন্তু চা ওইটা ও কোনোদিনও পারেনি আর আজকেও পারবে না। ও কোনোদিনও ভালো করেনি আর আজকেও ভালো করবে না, কারণ সেটা আমি হতে দেবো না। সো বেশি কথা না বলে তোমাদেরকে দেখাই চাটা আমি কিভাবে খারাপ করতে চলেছি।
বন্ধুরা, আমি এখানে চিনির জায়গায় নুন মেশাচ্ছি আর ওর চাটাকে খারাপ করার ব্যবস্থা করছি।
সো গাইজ, এখন বাজছে 7:45 আর এখনই আমি আমার দিদিয়ার ওপর এই prank টা করতে চলেছি।
পুজো আছে না আমাদের, ওই জন্য
Hey guys, welcome to our channel Tani's One and Dalisss1 One.
ঘুমিয়ে পড়েছিলাম।
এই দিদি, আয় না, ব্লগ স্টার্ট করেছি।
হ্যাঁ,
তুই ব্লগ স্টার্ট করে দিলি? হ্যাঁ।
ঠিক
সো আমাদের কোনো প্ল্যান নেই। তো what? Daily vlogs এর প্ল্যানের দরকার পড়ে না, জাস্ট ব্লগ করাটা দরকার পড়ে।
হ্যাঁ,
কি ঠিক বললাম না?
তানিয়া, আমরা ব্লগে কি দেখাবো?
কি
আমাদের কোনো প্ল্যান নেই আজকে, থাক।
হ্যাঁ, তাতে কি হয়েছে দিদি? আর সবসময় প্ল্যান নেই, প্ল্যান নেই, প্ল্যান নেই, কি হবে প্ল্যান নেই?
হ্যাঁ
তো কি দেখাবো?
কি দেখো মানে মা তো এমনিতে তো বলছিল যে একটুখানি মায়ের মাথা যন্ত্রণা হচ্ছে। ও মা, মা বলছে যে চা খাবে, তোমাদের সে 5টা থেকে বলছে তোমার মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ, আমি তো কখন থেকে বলছি, তো 5 থেকে বলছি যে চাটা করে দে, চাটা করে দে, চাটা করে দে, মানে চাটা করা যাচ্ছে না।
সেটা হ্যাঁ ঠিক আছে, কর।
কি করছিস এতক্ষণ ধরে?
না আমি না, আজকে ওকে বলে চাটা করবো সবসময়, আমি কেন চা করবো?
এতক্ষণ ধরে কি করছিল? আরে এই তোকে তো বলেছিলাম তুই চাটা করতে পারিস না।
আমার দ্বারা চা ভালো হয় না, তুই কর বাবা।
আর তো
না আমি চা করতে
আমার দ্বারা
রোজ রোজ তো
পারবো না।
চা আমার চা
করে, তো রোজ রোজ তো চাটা করে। এক মিনিট দাঁড়া তো, এক মিনিট দাঁড়া।
হ্যাঁ
আমার দ্বারা চা ভালো হয় না, তাই আমার দ্বারা হয় না ভালো।
বছর হয়ে গেল, আমার দ্বারা হয় না ভালো হলো।
আমি তোকে বলে দিচ্ছি, 2 কাপ চাতে
পাতলা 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 হলে
মা মা
আমি বলে
তুই খাবি তো?
হ্যাঁ খাবো।
দিচ্ছি, 2 কাপ চা, 2 কাপ জল নিবি, হাফ চামচ দুধ চা করবি না লিকার চা করবি?
হ্যাঁ হ্যাঁ, দুধ চা করবো।
দুধ চা
দুধ চা করবি তো, তাহলে চা পাতাটা 1.5 চামচ, 1.5 চাপা দিবি, ঠিক আছে? আর 1.5 চামচ চিনি দিবি। তুই কি চা খাবি?
আমি না, তুমি তুমি খাও, আর ও খেলে ও খাবে।
তা তুই খাবি না কেন?
এর আবার বেশি নাটক, এই যে বলে হ্যাঁ খাবি তুই,
ঠিক আছে তুই শোন শোন,
আগে ভালো বানা, তারপরে বানাবে
নাটক
ঠিক
তো সে।
দেখেছো মা?
আছে,
ঠিক আছে খাবো খাবো খাবো, ঠিক আছে খাবো।
দেখেছো তো তুমি?
ইয়ে একটু ভালো করে বানাবি, পরোটার সাথে খাবো, বুঝেছিস তো?
এই সালাদা পরোটা চা খাবো।
আমার ভালো লাগে না আমার। যদি খারাপ হয় দেখে নিও তোমরা, যদি খারাপ হচ্ছে তোমাদের দেখাবো বন্ধুরা।
আমি বলে দিই সেইভাবে বানাবি, ভালো হবে।
তোমাদের
হ্যাঁ আজকে ওই এক্সপ্রেশনটা দেখবো যে ও চা বানাতে কেমন গজ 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 করে। চলুন তো কিচেনে দেখা হচ্ছে। তার নিচের বাক্সটা। তা বল কেমন লাগছে আজকে চাটা করে? এই রেগে গিয়ে গাল ফোলানো একদম করবি না, বল কেমন লাগছে রেগে গিয়ে গাল ফোলানো,
আমার দ্বারা যেটা হয় না
চোখ রাঙিয়ে সেই তাকানো,
সেইটা জোর করে করানোর কি মানে হয় আমি ঠিক বুঝতে পারছি না গাইস।
মাইরি ভোলা যাবে না। চিনিটা দিয়েছিস?
না দিচ্ছি।
দাদা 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 একটু ফুটুনি, একটু ফুটুনি। জানিস কি হয়েছে?
কি বল?
সোনিয়া, আরে আমার যে বান্ধবীটা, এ ক্যামেরা ताना बंद कर, पहले चाय अच्छे से बना।
হ্যাঁ হ্যাঁ বল।
সোনিয়া আছে না, সোনিয়াটা নেবার এটা দিয়ে দে।
হুম
সোনিয়া এবার কি করেছে, পুরো একদম এই বয়সে
হুম হুম হুম,
ও শালা বিয়ে করে নিল।
তাই নাকি?
এই বয়সে বল এখন।
আরে আরে দিস না, দিস না, আরে কানি আগে দেখ তো কোনটা নিয়ে নুন কোনটা চিনি, যা দিয়েই দিল, কেলো করেছে।
ওর আলমারি বাবা, বিয়ের কথা শুনে তোর মুখে এত হাসি, ব্যাপার কি?
দাঁড়া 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 দাঁড়া। গাইজ, বন্ধুরা, আমার prank এর জন্য ওর হাতটা পুড়ে গেছে আর খুব খারাপ লাগছে আমার prank এর জন্য ওর ভিডিও, মানে ওর হাতটা এরকম পুড়ে গেল। আমি ভিডিওটাকে অফ করতে পারছি because আমি একটা ভিডিও স্টার্ট করে দিয়েছি। বেশি কথাটা না বাড়িয়ে ঘরে যাওয়া যাক। এই দিদিয়া, এই চল চল। হাতের জ্বলনটা কমেছে?
হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আমার হাত পুড়িয়ে দেখুন, আজকে আমি হাত পুড়িয়ে চা রান্না করেছি।
হাতের জল। ও নিজের হাত পুড়িয়ে চা করেছে।
আমি তো বারণ করেছিলাম রান্নাঘরে পাঠিও না, পাঠিও না।
নাও নাও নাও, শুরু করো।
আমাকে তো মনটা বলছিল কিছু একটা হবে, কিছু একটা এমার্জেন্সি হবে। ঠিক আছে, আমি জানি এত আমি কষ্ট করে বানিয়েছি, খেতে খুবই ভালো হবে। ট্রাই করেছি জাস্ট, দেখি এবার কেমন হয়।
আরে ট্রাই করলে তো শিখবে রে বাবা। তুমি যে এত ভালো ভালো রান্না করো, ট্রাই করতে করতে তো শিখেছো। ট্রাই না করলে শেখা যায় বলুন তো গাইস?
খা খা, বেশিটা বেশিটা
কোনটা আমার? এটা আমার? বাহ, তুমি জানো আমি বেশি চা খাই।
কমটা আমার, কিন্তু এখন খাবো না, রাখ, আমি পরে খাবো।
কেন?
আমি খাচ্ছি, তোরা খা না।
হ্যাঁ এরকম করছে না। তাহলে আমিও তো তোর সাথে খাই।
হ্যাঁ,
ও
কি হলো?
কি হলো
কি দিয়েছিস চায়?
মানে?
হ্যাঁ,
গরম, দাঁড়াও দাঁড়াও, আদা তুমি যা যা বলেছো সেটাই তো দিয়েছি। ও আদাটা দেওয়াটা তো ভালো হয় না।
চাটা কি দিয়ে বানিয়েছিস তুই? তুই খেয়ে দেখ।
একবার খেয়ে দেখ কি হয়েছে।
ছি, কি হয়েছে? হাসার কি আছে? এত হাসির কি হয়েছে?
কি দিয়েছিস চায়?
এটা কি?
কি করেছিস চাটা?
পুরো নুন পোড়া।
এ মা,
তুমি কি চিনি চেনো না? ওখানে চিনি রাখা থাকে, তুমি জানো না আমি কোন কোনটা ব্যবহার করি?
হ্যাঁ আমিও তো
তুই তো রান্নায় কতবার চিনি দিস জানো না?
আমি তো রোজকারই রান্না করি, তো আমি তো ওটাই দিয়েছিলাম।
চাটাকে পুরো মামাসি এক করে দিল। কখন থেকে বসে যাও, মাথা যন্ত্রণা করছে, চান টান করেছি বেলায় করে,
আরে আমি চায় চিনিয়ে দিয়েছিলাম ভাই, আমি কি দেখ ইচ্ছা করে করবো নাকি আমি? আশ্চর্য তো।
কি মা, ওকে ইচ্ছে কি করবে?
খাওয়ার এনার্জিটাই আমার চলে গেল।
আর তুই বা একটু দেখাশোনা দিবি না, যা ইচ্ছে তাই একটা রান্না করে লোককে খাইয়ে দিচ্ছিস।
দেখ
হাত পুড়িয়ে বসে আছে, এদিকে রান্নাটাই ভালো হলো না।
হ্যাঁ, হাত পুড়িয়ে তখনই নামটা হতো যখন তুই চাটা ভালো করতিস।
এই ড্রামাটা, আরে আমি ওটাই দিয়েছিলাম।
কি দিয়েছিলে তুমি?
ওটাই দিয়েছিলাম, ওটাই দিয়েছিলাম। চাটা বিষ করে দিয়েছে নুন দিয়ে।
তুই নুন দেয় চা, চিনি দিতে হয় জানিস না?
ভাবতে দে তো,
কি ভাবছিস?
চাই নুনটা আমি তো চিনি কি করে নুন হয় রে?
রোজ আজকে সকালে তো রান্নায় চিনিটা দিলি, জানিস না চিনির কৌটো কোনটা?
আমি তো দেখেই দিয়েছিলাম রে।
তুমি দেখে তো চায় চিনি, এই চা নুন এলো কি করে? তুই কি বলতে চাইছিস?
এতগুলো চা, এত দুধ সব নষ্ট হলো।
আমি পাল্টেছি? তুই কি বলতে চাইছিস? তোর ডাউট কাকে নিয়ে যাচ্ছে?
শালা তুই কিছু করেছিস, তুই খুব শয়তান।
আমি? মা আমি করেছি?
তুই কিছু করেছিস?
তোমার মনে হয়?
হ্যাঁ,
ওই তো চাটা বানাতে গেল, তোমার সামনেই তো আমি ছিলাম, কখন করলাম বলো?
তুই ফাজলামিটা করিস নি তো?
এই করেছে,
না না, আমি করিনি,
হ্যাঁ
এই করেছে মা, এই করেছে, আদলা বাদলি এই করেছে।
আমি করিনি। আমি কি আন্না দেখবো? আমি তোমার সামনেই ছিলাম,
হ্যাঁ, এই তো আসা যাওয়া করছি, ওইটাই তো কথা। ও আসছে, আমাকে দেখছে, আবার যাচ্ছে, আসছে।
তাহলে আমি কখন করলাম? ভেবে দেখ,
এত বড় চা কি হবে?
যাও ফেলে নতুন করো।
আর চা খাওয়া করতে হবে না, আমি এমনি খেয়ে নিচ্ছি।
এ বাবা, এই সারা সারা দাঁড়া, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি করে দিচ্ছি।
অনেক করেছো, করতে হবে না, যাও হাঁটাও। চাটা করে দে, মানে ইয়ে মায়ের ভোগে পাঠিয়ে।
তো গাইজ, ব্লগটি এখানেই শেষ করছি আমরা। অ্যান্ড সিক্রেটটা এবার বলেই ফেলি যে চাই নুনটা আমি মিশিয়েছিলাম। আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো
তুমি তানিয়া আমি হাত পুড়িয়ে খাবার।
কি করো, চাটা তুমি বেঁচেছিলে?
না।
এত বড় ক্ষতি ওর হাতের হলো, চায়ের ক্ষতি হলো, আমার ক্ষতি হলো।
আমি করিনি, পুড়িয়েছে ও নিজের হাত। না, আমি আর করবো না,
ব্যাপারটা কি? হ্যাঁ, ওর হাত পুড়ে গেছে বাচ্চাটার, আমার খাবার মাটি হয়ে গেল।
আমি আর করবো না, আমি আর করবো না।
তুমি নাটক করতে গেছো ওখানটা?
আমি ওকে ওর prank করতে গেছি, ওর prank করতে গেছিলাম।
হ্যাঁ, prank করতে গেছো? prank করতে গিয়ে ওখানে অরিজিনাল ব্যাপার হাত পুড়ে গেছে বাচ্চাটা।
It's a prank, mama, it's a prank.
Prank করতে নিকুচি করেছে, নিকুচি করেছে।
হাত পাত, হাত পাত, ওর হাতে লেগেছে, ওর হাতেও লাগা দরকার। হাত পাত, হাতটা পাত, হাত পাত, হাত পাত।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো বাঁচাতে যাচ্ছ? হ্যাঁ, তোমার পেছনে এরকম করতে গেছে, বাঁচাতে যাচ্ছ ওকে?
আচ্ছা আচ্ছা, আমি না, আমি আর করবো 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 না।
হাত পাত, হাতটা পাততে বলেছি, হাতটা পাততে বল। আমি হাত, ওর হাতে লেগেছে, তোমার হাতেও লাগবে।
না,
হাত
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার গা তো হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
এসব নিয়ে ইয়ে করবে, হ্যাঁ, গ্যাসকে নিয়ে এসব করবে।
না মামা, আর করবো না মামা।
জানো তো রান্না বান্না পারো, ইয়ে চা পারে না, রান্নাটা তো পারে, চাটা পারে, তুমি জানো ভালো করে।
আচ্ছা মামা, আর করবো না মামা।
তা কেন তুমি এরকম পাগলামিটা করলে ওর সাথে?
প্যান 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 করতে গেছি ম্যাডাম, প্যান।
যা যা, ভালো করে এটাকে ফেলে ভালো করে চা করে নিয়ে আমার জন্য।
চুপ। আচ্ছা মামা,
যা, র চা করবি, সুন্দর করে আদা দিয়ে ঝাল ঝাল করে করবি, যা।
ওকে মামা।
তুই আমাকে, আচ্ছা না না না, তুই এইটা বল দর্শকদের, তুই শয়তানিটা করলি কি করে?
মানে তোমাদের যদি ভালো লেগে থাকে।
আর আমিও বুঝতে পারলাম না হাউ.
তোকে আমি কথার জালে ফাঁসিয়ে রেখেছিলাম, কারণ আমি জানতাম যে তুই রান্না করে তোর অভ্যাস হয়ে গেছে, তুই জানিস যে ডট ওখানেই চিনি থাকে। আমি জাস্ট চিনির জায়গায় নুন বসিয়ে দিয়েছি, ওর পাশেই চিনি ছিল। তুই যদি একটু কথা বলতে, মানে ওই দিকটা যদি দেখে নিতিস, বুঝতে পারতিস কোনটা নুন আর কোনটা চিনি। তো এটা সাতলা বলে বলে দিলাম। তো গাইজ, মানে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please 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 like share comments করে দিও। আর আমার এই মা আর দিদি আর এই হাতের পোড়ার জন্য একটু সাবস্ক্রাইব করে দিও please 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 please.
Subscribe.
ইয়ার অনেক কষ্ট করেছি আজকে, মারও অবধি খেয়ে গেছি, দিদি হাত অবধি পুড়িয়ে ফেলেছে। Please guys, please, love you all.